দেখেন
গাছ আছে।
কত কইছেন চাচা?
ব্যস্ত না ব্যস্ত লেগে গোয়ালে 40।
40।
40,000 টাকা খারাপ করছি না তো,
না
বিসি একটা
বেশি একটা। ও পাবে কি হয়েছে আবার এটা?
পাও, এটা জন্ম নাই না, জন্ম।
ও এই দেখেন এটা 40,000 টাকা দাম বলছে এই গরুটার। এই যে দেখেন কত বড় গরু আর কত কম দাম, এই দেখেন। এবং কি এই যে গরুগুলা দাম হইতাছে এটা 60,000 বলছে। এবং কি ওই যে আর দুইটা দেখা যাইতেছে ওইগুলা 40 আর সাতেরটা নাকি 35। দেখেন কতগুলা গরু উঠছে বাজারে। এই যে এই গরুটা দেখে অবাক লাগলাম, কারণ মাত্র 40,000 টাকা এই গরুটার দাম বলছে। বিক্রি করা বিক্রেতা সে 50,000 টাকা বলছে, যেন 50,000 50 বলছে যেন যদি হয় তাহলে বিক্রি করে দিব। এই যে দেখেন কত বড় গরু এবং কি ষাঁড় গরু। ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।